আসসালামু আলাইকুম, celestial's world পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম Hapo অ্যাপের ভিডিও নিয়ে। তো এই যে Hapo অ্যাপে একটু আগে আমি নয় ডলার পেয়েছি, তো এক লাখ একষট্টি হাজার জেম থেকে আমি এটা পেয়েছি। তো যেই হিসাব করলে জিরো পয়েন্ট ফাইভ এস হয় দশ হাজার জেমসে, মানে প্রথমে আপনি যে জেমসটা পাবেন। তো যাই হোক, কত হলে উইথড্র করতে পারবেন, তারপর কিভাবে কাজ করবেন, সমস্ত প্রসেস আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো আজকে আমি ডিটেলসে কথা বলবো এই অ্যাপটা নিয়ে। তো যারা এখন অ্যাকাউন্ট করেননি, ভিডিও ডিসক্রিপশনে অ্যাকাউন্ট করার ভিডিও দেওয়া থাকবে, সেটা থেকে দেখে করে নেবেন। তো আজকে কথা বলবো মূলত অনেকেই অনেক প্রশ্ন করতেছেন এটা নিয়ে যে ইনকাম বাড়াবো কীভাবে, তারপর ইনভাইট করলাম কিন্তু পয়েন্ট অ্যাড হলো না, তারপর কত জেমসে কত টাকা, পুশ লাইক কমেন্ট করলে কি টাকা দিবে, ইনভাইট করলে বক্স খুলে না, তারপর ইনভাইট করলে দশ কে না দিয়ে দুই কে জেমস দেয়। তো সমস্ত ডিটেলস নিয়ে আজকে কথা বলবো। তো ভালোভাবে বোঝার জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। তো এই অ্যাপে আপনি প্রতিদিন যে জেমসটা আর্ন করবেন সেটা আপনার অ্যাড হবে আটটার দিকে, রাত আটটার দিকে, চোদ্দো জিএমটি, মানে বাংলাদেশ হিসাবে আরও ছয় ঘন্টা পরে রাত আটটা হয়। তো সেটা আপনার এই যে এই আকারে এখানে এসে জমা হবে, প্লাস আপনাকে নোটিফিকেশনও দিয়ে দিবে। দেখেন আমাকে নোটিফিকেশন দিয়ে দিয়েছে, এই যে you just receive এত ফর টু ডেজ বোনাস। তো জাস্ট এখান থেকে কালেক্ট বোনাসে ক্লিক করবেন, তাহলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো এই দেখেন আমার ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। তো এই দেখেন আবার বোনাস ডিস্ট্রিবিউট হবে এই যে এত টাইমে। দেখেন এটা হিসাব করলে আবার আগামীকাল রাত আটটাই হবে। তো দেখেন আমার এখন কিন্তু জেমস আছে একান্ন হাজার, মানে আমার টোটাল জেমসটা থেকে এক লাখ একষট্টি হাজার থেকে আমি এটা পেয়েছি, এক লাখ একষট্টির একটু বেশি। তো আরও একান্ন হাজার আছে, এটা কালকে ডিস্ট্রিবিউট হবে। তো এখন যদি আমি উইথড্রোতে ক্লিক করি, দেখেন কি দেখায়। তো এখানে এগুলো নেক্সট দিয়ে দিবেন। তো এই দেখেন zero point double zero one হলে কিন্তু আমি উইথড্র দিতে পারবো। তো আমার কিন্তু already zero point double zero two আছে। তো উইথড্র দেওয়ার লাইভ প্রুফ নিয়ে আমি সামনে ভিডিও করব, তো এটা এখন করতেছি না। আজকে যে প্রবলেমগুলো আছে সেটা নিয়ে কথা বলতেছি। তার আগে একটা জিনিস দেখিয়ে দেই, zero point double zero one হতে আপনার কত এইচডিটি লাগবে। দেখেন থ্রি পয়েন্ট নাইন থ্রি ডলারের মতো লাগবে, মানে চার ডলারের মতো লাগবে আপনার উইথড্র দিতে, কারণ এখানে ফিও কাটে কিছু, zero point triple zero one fee কাটবে। তো আমি লাস্ট থেকে শুরু করতেছি। ছয় নম্বরটা দেখেন, ইনভাইট করলে দশ কে না দিয়ে টু কে জেমস দেয়। তো এটা কিসের জন্য, এটা নিয়ে আগে কথা বলছি। তারপর ইনভাইট করলে বক্স খুলে না, তো এই দুটো অপশন নিয়ে একসাথে কথা বলতেছি। তো আপনি যদি আপনার অ্যাকাউন্ট থেকে ইনভাইট এটাই ক্লিক করেন, তারপর উপরের কোনায় দেখেন রোলস লেখা আছে, তো এই রোলসে ক্লিক করলে অপশন মানে জিনিসটা বুঝে যাবেন। তো রোলসে ক্লিক করলে দুই নম্বর রোলসটা দেখেন, দ্য এক হাজার gems obtained by the inviting friend will be collected in installment, the first day will receive দুই হাজার জেম, মানে প্রথম দিন আপনি পাবেন দুই হাজার gems. After that you will get এক হাজার জেমস পার ডে, তারপর প্রতিদিন আপনি এক হাজার করে পাবেন যদি আপনার ফ্রেন্ড আর কি Hapo অ্যাপটা ইউজ করে।
তারপরে and the last day you will be able to get তিন হাজার জেম, এবং লাস্টে পাবেন তিন হাজার। মানে প্রথমে পেলেন দুই হাজার, তারপর ধরেন আরও পাঁচবার পেলেন এক হাজার করে, তাহলে সাত হাজার, একবারে লাস্টের দিন পাবেন তিন হাজার। এইভাবে মূলত আপনি দশ হাজার জেমস পাবেন। তো একসাথে দশ হাজার পাবেন না, প্রথমে আপনি দুই হাজার পাবেন, তারপরে ধাপে ধাপে সব মিলিয়ে দশ হাজার পাবেন। তারপর ইনভাইটের আরেকটা সুবিধা আছে, এই দেখেন দশ পার্সেন্ট, এখানে দশ percent of your friends gems, মানে আপনার ফ্রেন্ড যে কাজটা করবে সেটা থেকে আপনি দশ পার্সেন্ট পাবেন, মানে আপনার ফ্রেন্ড রেফার করলে সেখান থেকে আপনি দশ পার্সেন্ট পাবেন। তারপর আপনার ওই ফ্রেন্ডের রেফার থেকে যদি আরেকজন রেফার করে সেটা থেকে আপনি দুই পার্সেন্ট পাবেন। তারপর আমি বলেছিলাম যে যে রেফার করলে, একটা রেফার করলে এই বক্সগুলো খুলবে, তো অনেকেরই কিন্তু এই বক্সগুলো খুলে নাই। তো কিসের জন্য খুলে নাই সেটা আমি নিয়ে কথা বলবো। তো দেখেন আমি কিন্তু চারটা বক্স খুলেছি, এই বক্সটা থেকে এত পেয়েছি, এটা থেকে এত পেয়েছি, এটা থেকে এত পেয়েছি। তো চার নাম্বার বক্সটা থেকে দেখেন আমি ছাব্বিশ হাজার পেয়েছি, সরি আমি আর পাঁচটা বক্স খুলেছি অলরেডি। পাঁচ নাম্বার বক্স থেকে কিন্তু আমি বিয়াল্লিশ হাজার জেমস পেয়েছি। এ দেখেন আমি এতগুলো রিসিভ করেছি এই বক্সগুলো থেকে। তো এই বক্সগুলো কীভাবে খুলবে সেটা আমি ডিটেলসে বলে দিচ্ছি। তো এখানে লক্ষ্য করেন ইনভাইট অথবা টোটাল ফ্রেন্ডস দেওয়া, মানে আমি তেতাল্লিশ জন হইতেছে আমার টোটাল ফ্রেন্ডস, তার মধ্যে চৌত্রিশ জন, মানে ওই তেতাল্লিশ জন ফ্রেন্ডের ভিতরে তারা রেফার করছে চৌত্রিশ জন। তো আপনার যতগুলো টোটাল ফ্রেন্ড আছে, ধরেন আমার ফ্রেন্ড হইতেছে তেতাল্লিশটা, তারা রেফার করছে চৌত্রিশটা, ভালো মতো বুঝেন। তো এখানে সিস্টেম হইতেছে আপনি যতগুলা রেফার করবেন, রেফার করার পর আপনার ওই ফ্রেন্ডেরা যদি রেফার করে তারপর থেকে এই বক্সটা খুলবে। যেমন আমার তেতাল্লিশটা ফ্রেন্ডের মধ্যে চৌত্রিশটা ইনভাইট হয়েছে, তো আপনি যদি আপনি ধরেন রেফার করলেন পাঁচটা, সেখান থেকে যদি আরেকজন রেফার করলে একটা, তখন এই বক্স খুলে যাবে। তারপর তিনটা করলে এই বক্স খুলে যাবে, পাঁচটা করলে এই বক্স খুলে যাবে, এভাবে দশটা করলে এই বক্স খুলবে, বিশটা করলে এই বক্স খুলবে, তারপর পঞ্চাশটা করলে এই বক্স খুলবে। তো মূলত সিস্টেমটা হচ্ছে এইভাবে, আপনি যতগুলো রেফার করবেন ওই রেফার করার পর তারা যদি আবার রেফার করে তারপরে এই বক্সগুলো খুলবে। তারপর এখানে হচ্ছে অ্যাক্টিভ ফ্রেন্ডস, এই বক্সগুলো মূলত অ্যাক্টিভ ফ্রেন্ডসের হিসাব। তো এখানে আমার এখনও জিরো দেখাইতেছে, এটা ডিটেলসটা আমি জানি না, তো এটা সামনের ভিডিওতে ইনশাল্লাহ কথা বলবো। তো তারপর চার নাম্বার অপশন নিয়ে কথা বলতেছি, পোস্ট লাইক কমেন্ট করলে কি টাকা দিবে নাকি। তো পাইবট অ্যাপে কিন্তু পোস্ট করলে আপনি নির্দিষ্ট পরিমাণে একটা টাকা পেতেন, কিংবা ফলো সরি পোস্ট করলে না, ফলো করলে একটা নির্দিষ্ট পরিমাণ, সরি পোস্টগুলো রিড করলে টাকা দিত। তো আবার বলতেছি পাইবট অ্যাপে কিন্তু পোস্টগুলো রিড করলে আপনাকে চার হাজারের মতো পিবিটি পয়েন্টটা দিত। তো এখানে কিন্তু পোস্ট লাইক কমেন্ট শেয়ারের এখন কোনো অপশন নেই, শুধুমাত্র রেফার অপশনটা চালু আছে, এছাড়া এইগুলো করলে এখন আপাতত পাবেন না। তো আপনারা এই বেল আইকনে গিয়ে এখানে অ্যানাউন্সমেন্টে খেয়াল রাখবেন, তাহলে এখানে যত আপডেট আছে সবগুলো পেয়ে যাবেন। তো কোনো সময় যদি পুশ লাইক কমেন্ট শেয়ারে চালু হয় সেটা দেখতে পারবেন, কিংবা আমি জানিয়ে দিব পরবর্তীতে। তারপর কত জেমসে কত টাকা সেটা তো আমি বলেই দিলাম। তো আমি এক লাখ একষট্টি হাজারের কিছু উপরে জেমস দিয়ে নয় দশমিক জিরো ওয়ান ডলার পেয়েছি। তো যদি দশ হাজার করে ধরি তাহলে এক লাখে হয় দশ ভাগ, তারপর আরও ষাটের জন্য ষাট, তাহলে টোটাল ষোলো ভাগ ধরলাম, মানে এদিকে দশ আর ওইদিকে এক লাখ একষট্টি ষাটের জন্য টোটাল ষোলো ভাগ ধরলে নাইন পয়েন্ট জিরো ওয়ান, দেখেন জিরো পয়েন্ট ফাইভ সিক্সের মতো আসে। তার মানে আপনার জিরো পয়েন্ট ফাইভ এস ডলারের মতো আসতেছে দশ হাজার জেমসে, মানে আপনি প্রথম যে অ্যাকাউন্ট করবেন জিরো পয়েন্ট ফাইভ এসের মতো পাইতেছেন।
তো তারপর অনেকেই বলতেছেন ইনভাইট করলাম পয়েন্ট অ্যাড হলো না। তো পয়েন্টটা কিছুক্ষণ পর অ্যাড হয় সাধারণত, তারপরে যদি অ্যাড না হয় তাহলে সেটা হইতেছে আপনার দোষে, মানে আপনি এক ডিভাইস দিয়ে বেশি অ্যাকাউন্ট করতে গেছেন, ভিপিএন ইউজ করছেন, যদি এইগুলা করেন তাহলে তারা ধরে ফেলে, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার আপনার অ্যাকাউন্টে আর পয়েন্ট অ্যাড হবে না। তাই এটা নিয়ে এটা দিয়ে হ্যাক করার কেউ চেষ্টা করবেন না। তো সামনে হ্যাকিং ভিডিও পেলে আমি জানাবো। তো এখন যদি কেউ এক ডিভাইস দিয়ে বেশি অ্যাকাউন্ট করতে চান তাহলে কিন্তু আপনার পয়েন্টটা অ্যাড হবে না। তো তারপর লাস্ট অপশন, তো ইনকাম বাড়াবো কিভাবে? তো এখন আপাতত আপনি ইনভাইট করলে শুধুমাত্র এই জেমসটা বাড়বে, তাছাড়া আরেকটা সিস্টেম আছে, এই যে ইউটিউবের একটা সিস্টেম দিছে, তো এগুলো পড়ে নেবেন। তারপরে যে আপনি পেমেন্ট পাওয়ার পর যদি এখানে পোস্ট করেন তাহলে পাঁচ হাজার জেমস পাবেন। তো অ্যানাউন্সমেন্ট থেকে এগুলো দেখে নেবেন। তো এটার আসলে একজ্যাক্ট হিসেব দেওয়া কিন্তু পসিবল না, কারণ আপনি কত ডলার পাবেন সেটা নির্ভর করবে তাদের উপর। এই দেখেন এখানে তিরিশ হাজার ডলার আছে। তো আজকে ধরেন মানে যতগুলা জেমস হবে, মানে সবাই মিলে একদিনে যত জেমস আর্ন করবে ওই সবগুলা থেকে এই যে তিরিশ হাজার ডলার আছে এটা থেকে ওই আকারে আপনাকে ডলারটা দিবে। তো মানে টোটাল যে আর্নিংটা সব অ্যাকাউন্ট মিলে সেটাকে তিরিশ হাজার ডলারে ভাগ করে কনভার্ট করে যে ডলারটা আসে সেটা আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দিবে। তো অ্যাড করার পর তো আমি দেখাইলামই এখানে কালেক্ট বোনাস লেখা আসবে, সেখানে ক্লিক করলে আপনার টোটাল ইনকাম অ্যাড হয়ে যাবে। তো আবার বলতেছি উইথড্র নিয়ে আমি লাইভ পেমেন্ট প্রুফ সহ একটা ভিডিও করব আলাদা, তো তাই আজকে দেখাচ্ছি না। তার এটার পেমেন্ট প্রুফের আসলে আসলে অনেক ভিডিও আছে। তো যাই হোক, আমি সামনের ভিডিও পেমেন্ট প্রুফ নিয়ে ভিডিও করব। যারা এখনও অ্যাকাউন্ট করেননি তারা ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে করে নেন। এছাড়া আরও কোনো সমস্যা হলে ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক গ্রুপ পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন কিংবা ইউটিউবে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।